চলো বন্ধুরা, ট্রান্সপোর্ট থেকে একটা ভাড়া করে দিয়েছে, যেটা কারণ ঠাকুরকে ধূপ ধরাতে হয় বন্ধুরা, ঠিক আছে? কারণ গাড়িতে
তো গাড়ি আর ভাড়া পাওয়া গেল না।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও ফিরে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি, ঠিক আছে বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখান থেকে শুরু করি, কারণ আজকে এখন আছি শিলিগুড়িতে। তো আজকে শিলিগুড়ি থেকে আমার ব্লগটি শুরু হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা সাথে থাকো এবং ব্লগটি দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা।
তো ফাইনালি বন্ধুরা শিলিগুড়ির থেকে গাড়ি ছেড়ে দিয়েছি, কারণ শিলিগুড়ি থেকে কোনো খবর পেলাম না লোডের জন্য, ঠিক আছে। তো সামনে একটি ট্রান্সপোর্ট আছে বিধাননগর বলে, তো ওই বিধাননগর ট্রান্সপোর্টে খবর করলাম, ঠিক আছে, দেখি যদি লোড পাওয়া যায়, ঠিক আছে। তো বন্ধুরা এই যে বাঁ দিকটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে নদীটি, ঠিক আছে, এই যে পাহাড় জলটি তোমরা দেখছো, এই জলটি কিন্তু দার্জিলিং পাহাড় বয়ে আসছে, ঠিক আছে। তো খুব সুন্দর লাগছে ভিউটি দেখতে, ঠিক আছে। আর এই যে ডান দিকে দেখছো বন্ধুরা, এই ডান দিকে হলো দার্জিলিং পাহাড়, ঠিক আছে। দারুণ সুন্দর একটি জায়গা দার্জিলিং, ঠিক আছে। তো দেখে নাও বন্ধুরা ভিউটি তোমরা। আর দার্জিলিং পাহাড়ে কে কে ঘুরতে এসছো, আমার কোন কোন বন্ধু, তো অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে দেখি আমার গাড়ি আজকে কোথার থেকে লোড করা যায়, ঠিক আছে। চলো বন্ধুরা।
বন্ধুরা শিলিগুড়িতে আসলে সব থেকে একটি মজার জিনিস হলো কি জানো তো, মানে চা বাগান। দেখলেই না বন্ধুরা মনটা ভরে যায়। তো বন্ধুরা দেখে নাও ডানে বাঁয়ে কেমন চা বাগান। তো বন্ধুরা শিলিগুড়ির থেকে গাড়ি ছেড়ে এসে ফার্স্ট টোল এই ঘোষপুকুর টোলটিই পড়ে, ঠিক আছে বন্ধুরা। তো এখন আমি এই যে ঘোষপুকুর টোলে চলে এসেছি, এটাই ফার্স্ট টোল শিলিগুড়ি মার্কেট থেকে গাড়ি ছেড়ে এসে। তো চলো বন্ধুরা, আমার টোল পার হয়ে গেল। তো এখন বন্ধুরা এগিয়ে যাব। তো বন্ধুরা এই যে ঘোষপুকুর টোল পার করে এসে এই যে বাঁ হাতে দেখো কতগুলো সব আনারস নিয়ে সব বসে আছে ছাতি টাঙিয়ে, এরা কিন্তু এখানে আনারসের জুস বানিয়ে খাওয়াচ্ছে, ঠিক আছে বন্ধুরা। তো এই যে কত ছোট ছোট কারগুলো এখানে দাঁড়িয়েছে, সবই এখানে দাঁড়িয়েছে আনারসের জুস খাওয়ার জন্য। তো বন্ধুরা এই এখানে ঘোষপুকুর টোল পার করে কে কে বন্ধুরা তোমরা আনারসের জুস খেয়েছো এখানে দাঁড়িয়ে, তো আমাকে অবশ্যই একটি কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, এখন এই যে সামনে যে রিলায়েন্স পাম্পটি দেখতে পাচ্ছ, এখন এই রিলায়েন্স পাম্পের থেকে তেল ভরে নেওয়া হবে, কারণ আমার গাড়িতে তেল নেই, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এই যে পাম্পে আস্তে আস্তে এখন গাড়ি ঢোকানো হচ্ছে। তো পাম্পে গিয়ে বন্ধুরা গাড়িতে ডিজেল নেবো, ঠিক আছে। ডিজেল নিয়ে তারপরে দেখি বন্ধুরা কোথায় লোড হয়, কারণ এখনও লোডের কোনো ঠিকানা হয়নি যে কোথায় লোড হবে। তো ফাইনালি বন্ধুরা এই যে কারণ রিলায়েন্স পাম্পে ঢুকে পড়েছি ডিজেল নেওয়ার জন্য।
তোমরা দেখতে পাচ্ছ রফিক ভাই গিয়েছিল জল আনতে, এই যে জল নিয়ে আসছে এখন, ঠিক আছে, কারণ আমাদের খাওয়ার জল ছিল না। এই যে রফিক ভাই চলে এসছে জল নিয়ে, ঠিক আছে, কারণ গাড়িতে জল রাখার খুবই প্রয়োজন, কি বলো রফিক ভাই, তাই না?
হ্যাঁ, জল না থাকলে ভালো লাগে না, জলটাই তো হচ্ছে মানুষের মেন জিনিস।
কারণ তো জলের নাম অপর নাম হলো জীবন, ঠিক আছে বন্ধুরা, কারণ সব সময়কার জন্য আমাদের জল গাড়িতে রাখতে হয়, ঠিক আছে বন্ধুরা।
অবশ্যই
তো চলো আমাদের ডিজেল ভরানো হয়ে গেছে, এখন আমরা পাম্পের থেকে বেরিয়ে পড়লাম এবং সাথে জলও নিয়ে নিলাম 2 লিটার, ঠিক আছে।
জল নেওয়া হয়ে গেছে।
তো এই যে বন্ধুরা এখন রোডে উঠছি, ঠিক আছে। তো দেখি বন্ধুরা লোড কোথার থেকে হয়, এখনও যেহেতু লোডের কোনো সংবাদ পাইনি, ঠিক আছে। তো লোড কোথার থেকে কি হবে সেটা অবশ্যই তোমাদেরকে জানানো হবে, কারণ যেহেতু ট্রান্সপোর্টে কথা বলে রেখেছি, ঠিক আছে বন্ধুরা। তো চলো, তো ফাইনালি বন্ধুরা ট্রান্সপোর্ট থেকে একটা ভাড়া পেয়ে গেছি, কারণ তোমাদেরকে বলছিলাম যে এখনও কোনো ভাড়া ঠিক হয়নি শিলিগুড়িতে এসে। তো চলো বন্ধুরা ট্রান্সপোর্ট থেকে একটা ভাড়া করে দিয়েছে, যেটা কিনা আমার গাড়িতে আজকে লোড হবে বিধাননগর থেকে আনারস। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে দেখাবো আমার গাড়িতে কীভাবে আনারস লোড হচ্ছে। তো ট্রান্সপোর্ট থেকে আমাকে একটা ভাড়া করিয়ে দিয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো চলো তোমাদেরকে দেখাই আমার গাড়িতে আনারস লোড হচ্ছে, ঠিক আছে, চলো। তো বন্ধুরা ফাইনালি লোড পেয়ে গেছি, এই যে আনারস লোড করতে এসেছি বিধাননগরে, ঠিক আছে। বিধাননগর বলতে গেলে দার্জিলিং ডিস্ট্রিক্ট বিধাননগর, ঠিক আছে। তো এই যে বিধাননগর থেকে আজকে এই সমস্ত আনারসগুলো আজকে আমার গাড়িতে লোড হচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে দেখাবো কিভাবে আমার এই দাদা ভাইয়েরা আনারস আমার গাড়িতে লোড করছে। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং আমার গাড়িতে কিভাবে আনারস লোড করছে সেটা তোমরা দেখো, ঠিক আছে বন্ধুরা, চলো। ফাইনালি বন্ধুরা গাড়ি কমপ্লিট হয়ে গেছে লোড করে। এই যে বিধাননগরে এসেছিলাম, দেখলেই তো তোমাদেরকে বলা হলো বন্ধুরা যে আমার গাড়িতে আনারস লোড হবে, কারণ এই যে গাড়ি এখন বেঁধে ফেঁধে পুরো কমপ্লিট হয়ে গেছে ত্রিপল রশি দিয়ে, ঠিক আছে। তো গাড়িটা এখন চালানের অপেক্ষায় বসে আছি, চালানটা পেলেই বন্ধুরা গাড়ি ছাড়া হবে। তো চলো তারপরে তোমাদেরকে বলবো যে আমার মালটা কোথায় খালি হবে আনারসটি, ঠিক আছে।
তো বন্ধুরা গাড়ি ছেড়ে দিয়েছি, এই যে চলেও এসেছি গাড়ি ছেড়ে, ঠিক আছে। তো এখন বন্ধুরা আমার এই যে হাতে চালানটি দেখছো, আমি চালান পেয়ে গেছি, ঠিক আছে। তো আমার এই চালানে লেখা আছে মালটি খালি হবে শান্তিপুরে, ঠিক আছে বন্ধুরা। তো চলো বন্ধুরা এবার গাড়ি ছেড়ে এখন গিয়ে দাঁড়াবো হোটেলে, হোটেলে গিয়ে স্নান খাওয়া দাওয়া করে তারপরে আবার চলতে শুরু করব, ঠিক আছে বন্ধুরা, চলো।
বন্ধুরা এখন দাঁড়িয়ে পড়েছি এই যে, ঠিক আছে, হোটেলে, কারণ গাড়ি লোড করতে করতে আজকে একটু দেরি হয়ে গেল, ঠিক আছে। কারণ গাড়ি ছাড়তে ছাড়তে আমাদের ওখান থেকে 4টে বেজে গিয়েছিল চালানোর জন্য, ঠিক আছে। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া আজকে অন টাইম হয়ে গেল। তো এখন বন্ধুরা হোটেলে দাঁড়ালাম, দাঁড়িয়ে এখন একটু গাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে বন্ধুরা, ঠিক আছে। তো গাড়িটা এখন মোছামুছি করবো, ঠিক আছে, তারপরে স্নান ধান করে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে বন্ধুরা। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
কমপ্লিট করলাম।
আর দেখি দাও সামনে ফেসটা গাইস কি
গাড়িটা দেখো কেমন হয়েছে ধোয়াটা, তোমরা কমেন্টে জানাবা কেমন হয়েছে ধোয়াটা। দেখো চারি সাইড চাকা সব ধুয়ে ফেলেছি একেবারে, একটু জেড একেবারে সব। তো তোমরা কমেন্ট করে জানাবা। নাও দাদা পাকড়ো।
হয়ে গেছে। তো ঠিক আছে গাইস, দেখতেই পাচ্ছ আমাদের গাড়ি পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে আমরা হোটেলে দাঁড়িয়েছি, এই যে কাকার হোটেলে, এই যে কাকার হোটেলে এখন দাঁড়িয়ে এখানে খাওয়া দাওয়া হবে। এই যে কল আছে, এখানে স্নান করা হবে, ঠিক আছে বন্ধুরা। তো ঠিক আছে চলো বন্ধুরা, গাড়ি তো পরিষ্কার করা হয়ে গেল, এবার স্নান ধান করে কাকার হোটেলে গিয়ে দুটো খাওয়া দাওয়া করে আবার গাড়ি ছাড়বো, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন স্নান করা হলো, ঠিক আছে। তো এখন তো হোটেলে দাঁড়িয়ে পড়েছি, হোটেলে দাঁড়িয়ে গাড়ি পরিষ্কার করলাম বন্ধুরা, ঠিক আছে। গাড়ি কাজ মোছা হলো, গাড়ির ভেতরে পরিষ্কার করা হলো, স্নান টান করে এবার বন্ধুরা চলে এসেছি কি তুলসী তলায় জল দিতে, ঠিক আছে। কারণ ঠাকুরকে ধূপ ধরাতে হয় বন্ধুরা, ঠিক আছে। কারণ গাড়িতে সব সময় আগে নিজের খাওয়া দাওয়ার আগে একটাই কাজ কি, আমাদের ভগবানকে একটু জল দিতে হয়। যে তুলসী তলায় বন্ধুরা এখন একটু জল দেওয়া হচ্ছে। তো চলো বন্ধুরা এবার ধূপকাঠি ধরাবো, ঠিক আছে। ধূপকাঠি ধরিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে হবে হোটেলে, ঠিক আছে। তো ফাইনালি বন্ধুরা হয়ে গেল গাড়িতে ধূপ জ্বালানো, ঠিক আছে। তো চলো এবার হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে গাড়ি ছাড়বো, ঠিক আছে। আমরা এমন সময় হোটেলে দাঁড়িয়ে পড়েছি আজকে কি বলবো, কারণ আমাদের গাড়ি তো লোড হতে খুবই দেরি হয়ে গেল, ঠিক আছে। গাড়ি ঠিক টাইমে লোড হয়ে গিয়েছিল, কিন্তু চালানটা পেতে একটু দেরি হলো, ঠিক আছে। কারণ 4টের সময় গাড়ি ছেড়ে এসেছি বিধাননগর থেকে, ঠিক আছে। তো অবশেষকালে আর হোটেলে দাঁড়ালে কি আর ভাত পাওয়া যায়, যার কারণে বন্ধুরা খিদি তো এখন মেটাতে হবে, পেটের জ্বালা বড় জ্বালা কথাই আছে। আর খাটনি তো আমাদের গাড়ি চালানোটাই হলো বন্ধুরা পেটের জন্য, তাই না? তো ভাত না পাওয়াতে এখন আমরা খাচ্ছি এই যে, এটাকে কি বলে বন্ধুরা আমি জানি না, তোমরা আমাকে কমেন্ট করে বলে দিও, কারণ আমার রফিক ভাই নিয়ে এসছে। আর এর সাথে দেখো চা আছে বন্ধুরা, তো চা খাচ্ছি আর এই যে বিস্কুট খাচ্ছি। আর এখন এখান থেকে গাড়ি ছেড়ে গিয়ে আবার সামনে যদি হোটেল পেয়ে থাকি কোনো ভালো হোটেল, তো এখন তো এই আশপাশের মধ্যে আশা করি কোনো ভালো হোটেল নেই, যেহেতু আমরা ইসলামপুর পার করে দাঁড়িয়েছি। এই যে ইসলামপুর পার করে এসে 2 কিলোমিটার এসেই ডান হাতে যে এইচপি পাম্পটা আছে, ঠিক আছে, এখানে দাঁড়িয়েছি। তো এখানে যে একটাই হোটেল ছিল, তো কাকার হোটেল আর ভাত নেই, অবশেষকালে সবই শেষ। তো ঠিক আছে, আজকে এই চা খেয়ে আর এই ডান্টিটা খেয়েই কাটিয়ে দিই, ঠিক আছে বন্ধুরা। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এটা কী জিনিস। আমি অবশ্য ডান্টি বলে ফেল দিয়েছি, ঠিক আছে, নাম জানা না থাকলে যেটা হয়। তো ঠিক আছে, আবার রাতের খাওয়া দাওয়া হোটেলে গিয়ে তোমাদেরকে দেখানো হবে, ঠিক আছে। হোটেলে তো দাঁড়িয়ে আর ভাত পাওয়া গেল না, ঠিক আছে, ওই একটা ডানটা খেয়ে আর ওই চাটা খেয়ে এখন গাড়ি নিয়ে যেতে হচ্ছে, ঠিক আছে। তো কি করবো বন্ধুরা বলো। তো যাই হোক, ফাইনালি বন্ধুরা গাড়ি ছেড়েই দিয়েছি হোটেল থেকে। এখন সামনে আবার ডালখোলা পার করে নদিয়া হোটেল পাবো, ওইখানে গিয়ে দাঁড়িয়ে কিছু রুটি টুটি খেয়ে তারপরে গাড়ি চালানো হবে, ঠিক আছে বন্ধুরা। তো ঠিক আছে, চলো সাথে থাকো এবং ভিডিওটি দেখো।
বন্ধুরা এই যে চলে এসেছি আমরা হোটেলের সামনে, ঠিক আছে। তো এখন ওই হোটেলে যাব, যে হোটেলটি তোমরা দেখতে পাচ্ছ, ওই হোটেলে গিয়ে আমাদের এখন খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক তাহলে হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে, চলো। ফাইনালি বন্ধুরা এই যে হোটেলে চলে এসেছি। হোটেলে এসেও রুটি নিয়ে নিয়েছি এবং সাথে সবজি তরকারি নিয়ে নিয়েছি, স্যালাড আছে, চাটনি আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তো তোমাদেরকে তো তখন সন্ধ্যেবেলায় বলাই হলো যে আমরা কোনো রকম খাবার খেতে পারলাম না, শুধু একটা চা আর এবং সাথে একটি ওই ডান্টি খেয়ে কাটিয়ে দিতে হলো চায়ের সাথে। তো ঠিক আছে বন্ধুরা, এখন ফাইনালি হোটেল চলে এসেছি, তাহলে খাওয়া দাওয়া করে নেওয়া যাক। খাওয়া দাওয়া করে আবার এখান থেকে গাড়ি ছেড়ে বন্ধুরা আমরা যাব শান্তিপুর, ঠিক আছে। তো আমাদের গাড়ি খালি হবে শান্তিপুরে, ঠিক আছে। তো চলো বন্ধুরা তাহলে খেয়ে নেওয়া যাক। তো ফাইনালি বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ শান্তিপুর পৌঁছে গেছি। গিয়ে তো আমার গাড়ি খালি হচ্ছে বন্ধুরা, কারণ আজকে দেখে নাও গাড়িতে অনেকই মাল রয়েছে, কারণ এরা বেচা কেনা করতে পারেনি, যেহেতু আজকে শান্তিপুরে প্রচণ্ড বৃষ্টি চলছে, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা রাস্তাঘাট সব ভিজে রয়েছে। আর এই যে দাদা ভাইরা গাড়িটা খালি করছে, আর এই যে চারিদিকে দেখে নাও বন্ধুরা কেমন বৃষ্টি চলছে, ঠিক আছে, কারণ টিপটাপ বৃষ্টি পড়তেই চলেছে, ঠিক আছে। তো মার্কেটে একদমই বেচা কেনা নেই, যার কারণে আমার গাড়িতে পুরোপুরি মাল ভর্তি হয়ে রয়েছে, ঠিক আছে। তো দেখো এই যে কেমন মাল একদম পুরো গাড়িতে লোড, ঠিক আছে। তো চলো বন্ধুরা ঠিক আছে, তাহলে তোমরা দেখে নাও। ফাইনালি বন্ধুরা এই যে শান্তিপুর থেকে গাড়ি খালি করে বেরিয়ে এসেছি, ঠিক আছে। তো এখন আমার গাড়িতে এই সমস্ত বিচুলিগুলো লোড ছিল, কারণ যখন আনারস লোড হয় এই বিচুলিগুলো দিয়ে দেওয়া হয় আনারসের নিচে, যাতে আনারসের কোনো রকম দাগ দুগ না হয়, ঠিক আছে। তো এই যে দেখছো রফিক ভাই বিচুলিগুলো সব ফেলে দিয়েছে। তো দেখি গাড়ি কেমন পরিষ্কার হলো। তো এই যে বন্ধুরা গাড়ি এখনও মনে হচ্ছে পুরোপুরি পরিষ্কার হয়নি, কারণ কিছু কিছু বিচুলি পড়ে রয়েছে, কারণ এগুলো বৃষ্টিতে ভিজে গেছে বলে উঠছে না। তো এগুলোকে পরে শুকালে ঝাড়ু দিয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। তো গাড়িটার অবস্থা দেখে নাও বন্ধুরা, বৃষ্টি এমন চলছে, ঠিক আছে, মানে গাড়ি পুরো কাদায় ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। সারা রাস্তাতে বৃষ্টি পেয়েছি, মানে বিধাননগর থেকে গাড়ি ছেড়ে এসে মালদা পার করেই বৃষ্টি। তো ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে ভিডিওটি দেখো তোমরা।
তো ফাইনালি বন্ধুরা আনারস খালি করা হলো। এবার আনারসের যে বিচুলিগুলো ছিল সেগুলোও পরিষ্কার করে দিলাম, ঠিক আছে। দেখলে যে রফিক আনারসের বিচুলিগুলো ফেলে দিল। তো আমাদের বিধাননগর থেকে শান্তিপুরের আনারসের ট্রিপ ছিল, ঠিক আছে। তো আমরা গাড়ি খালি করে নিয়েছি বন্ধুরা। তো আজকে আপাতত আর আজকে আমাদের গাড়িতে কিছু লোড হবে না, ঠিক আছে, কারণ আজকে যেহেতু এই যে বৃষ্টি চলছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, এখন এখান থেকে কিছু লোড নেই আজকে। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। আর ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে এবং সাথে একটু লাইক করে দেবেন, আমাকে জানাবেন, ঠিক আছে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিওটি আপনার কাছে পৌঁছায়, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্দে মাতরম।